প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে বহুল আলোচিত এবং কাঙ্ক্ষিত বৈঠক অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যকার একটি বৈঠক সম্পূর্ণ হতে যাচ্ছিল, এ নিয়ে যে গুঞ্জন, এ নিয়ে যে আলোচনা, এ নিয়ে যে প্রত্যাশা, সেই প্রত্যাশারই সমাপ্তি ঘটেছে স্থানীয় সময় সকাল নয়টায় লন্ডনের পার্ক লেনে অবস্থিত the Dorchester হোটেলে। আমরা দেখেছি আনুষ্ঠানিক বৈঠকের প্রাক্কালে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এগিয়ে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অভ্যর্থনা জানালেন এবং জনাব তারেক রহমানও অত্যন্ত সাবলীল এবং সভ্য ভাষায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের স্বাস্থ্যের খোঁজখবর নিলেন এবং বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ হতে জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে সালাম পৌঁছান। একটা আনুষ্ঠানিক বৈঠকের শুরুতে এ বাংলাদেশের এই দুজন মহানায়কের যে সম্মিলন আমরা দেখতে পেয়েছিলাম, যে সৌহার্দ্যের যে দৃষ্টান্ত আমরা দেখেছিলাম, এটা বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত কাঙ্ক্ষিত এবং বাংলাদেশের গত চব্বিশের যে আগস্ট বিপ্লব, এই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের রাজনীতিতে এই প্রত্যাশার জায়গাটুকু ছিল, বাংলাদেশের যে কোনো সংকট সংগ্রামে এই শক্তিগুলো এক হবে এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণে অবদান রাখবে। আমরা দেখলাম স্থানীয় সময় সকাল নয়টা থেকে শুরু হয় বৈঠক, শেষ হয় দশটা তিরিশ মিনিটের সময় এবং বৈঠক শেষে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত হাস্যোজ্জ্বল চেহারায় ডরচেস্টার হোটেল ত্যাগ করেন এবং এই বৈঠক শেষে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস উইং এবং ওনার প্রতিনিধি দল এবং আমরা দেখেছি এই বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক লবিস্ট এবং দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, উনি সহ একটি যৌথ বিবৃতি প্রদান করা হয়, যেখানে বলা হয় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটি অনুরোধ জানানো হয়েছিল যে বাংলাদেশের যে আগামী সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনকে কিছুটা এগিয়ে নিয়ে আগামী যে রমজান, এই রমজানের আগে সম্পূর্ণ করা যায় কিনা। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে জনাব তারেক রহমানের এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে এবং ইতিবাচকভাবে দেখা হয়েছে এবং তিনি জানিয়েছেন যে যদি সংস্কার এবং বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয় তাহলে অবশ্যই আগামী যে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন সম্পন্ন করা সম্ভব। তো আমরা বাংলাদেশের রাজনীতিতে আসলে এটাই চাই যে কোনো সংকট সংগ্রামে বাংলাদেশের রাজনৈতিক যে বৃহত্তর পক্ষগুলো আছেন তাদের এই ঐক্য, তাদের এই যেই মতামত, তাদের যে বিভেদ, এগুলো আলোচনার মধ্য দিয়ে সম্পূর্ণ হবে। আমরা দেখেছি এর আগে জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটু অনড় অবস্থানে ছিল যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। আবার অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা উনিও জানিয়েছিলেন এপ্রিল নির্বাচন। তাহলে দুজনেই দুজনের জায়গা থেকে একটু সরে এসে যে আলোচনার মাধ্যমে যে সমাধানের যে পথ তৈরি করে নিয়েছিলেন, এই পথ বাংলাদেশের আগামী সংকট উত্তরণের একটি মাইল ফলক হিসাবে বিবেচিত হয়ে থাকবে এবং বাংলাদেশের রাজনীতিতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে বলে প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।